আমার অ্যাওয়ার্ড হচ্ছে আমার দর্শক। আমি অ্যাওয়ার্ড আসলে ঘরে রাখার থেকে আমার কাছে মনে হয় প্রত্যেকটা ঘরে ঘরে থাকা, সেটা হচ্ছে গিয়ে আমার দর্শক।
দৈনিক Lakhokantho।
শুরুতেই সবাই অনেকবার বলেছিল যে আমি ভয় পাচ্ছি কিনা, কিন্তু কাজ করতে এসে দেখলাম যে আসলে আমি নিজে প্রযোজনা করছি বা অনুদানের সিনেমা, এরকম কিছুই মনে হচ্ছে না। সত্যি মনে হচ্ছে যে আমি একজন শিল্পী হিসেবে, একজন চিত্রনায়িকা হিসেবে সবসময় যে প্রোডাকশনগুলোতে এসে কাজ করি ঠিক ওই রকমই মনে হচ্ছে। কারণ এখানে আমার যারা সহযোগীরা আছেন, আমার প্রোডাকশন থেকে শুরু করে মানে dress department, makeup department, production department, director department, camera department, everything, সবাই আমাকে এত বেশি সাপোর্ট আর হেল্প করছে, আমার একবারও বিন্দু পরিমাণ মনে হয়নি। এবং অবশ্যই যেটা স্কিপ করে গেলাম, আমার সহশিল্পীরা যারা আছেন তারা সবাই এমনভাবে আমাকে সাপোর্ট করছে, আমার একটুও মনে হয়নি যে আমি প্রযোজনা করছি। আমার কাছে মনে হয়েছে যে যেমন আমি একজন নায়িকা হিসেবে একটা প্রোডাকশনে যাই, ঠিক ওইভাবেই কাজ করছি।
নিজে অভিনয় করছেন সিনেমাটায়, অভিনয়ের পাশাপাশি প্রযোজনা, বাড়তি চাপ অনুভব করছেন কি?
না, এই জন্য তো আমি শুরুতেই বললাম যে সবার সাপোর্টের কারণেই মনে হচ্ছে না যে, কারণ এইখানে আমার হিরো যে খুবই আমাকে সাপোর্ট করছে, সাথে আমার যারা কো আর্টিস্ট সহশিল্পীরা আছেন, বিশেষ করে সেলিম ভাই থেকে শুরু করে অপু ভাই, তারপরে সুজন ভাই, ওনারা মানে এমন হয়েছে যে আউটডোরে এসেও কিন্তু আমার শুটিং স্টার্ট হচ্ছে 8টা 9টা বাজে। তো এটা আমার জন্য অনেক কিছু। তো সেই জায়গা থেকে আমি শুরুতেই বললাম যেটা, যে সবার সহযোগিতায় একটুও মনে হচ্ছে না যে আমি প্রযোজনা করছি, মনে হচ্ছে আমি একজন শিল্পী অপু বিশ্বাস হিসেবে কাজ করছি।
এই যে এখানে দিদি আসার পর আপনার দেখতে পাচ্ছি অনেক ক্রাউড, আপনাকে দেখার জন্য অনেক ক্রাউড, তো এই বিষয়টা কেমন মানে ফিল করছেন আপনি, কেমন লাগছে, উপভোগ করছেন কেমন?
আমি বরাবরই বলি যে আমার অ্যাওয়ার্ড হচ্ছে আমার দর্শক। আমি অ্যাওয়ার্ড আসলে ঘরে রাখার থেকে আমার কাছে মনে হয় প্রত্যেকটা ঘরে ঘরে থাকা, সেটা হচ্ছে গিয়ে আমার দর্শক। তো আমি যেদিন এসছি, আমি 1 তারিখ থেকে শুটিং স্টার্ট করেছি। তো 1 তারিখ থেকেই যে পরিমাণ মানে মানুষের আনাগোনা দেখছি, এটা আসলে আমার কাছে মানে খুবই আবেগী লাগে। এবং আমি আবেগে, আপনারা সবাই হয়তো দেখেছেন যে আমি আমার ফেসবুকে ছোট্ট ছোট্ট কিছু লাইভও করেছি, ক্লিপ ছেড়েছি। সবথেকে ভালো লাগার বিষয় কোনটা জানেন? সেটা হচ্ছে মহিলা দর্শক অনেক বেশি, যেটা আমাকে না মানে কেমন জানি করে দিয়েছে। এবং আপনারা সবাই জানেন যে প্রত্যেকটা মানুষই তাদের ধর্মপরায়ণ। তো আমি একদিন সকালে মেকআপ নিব, তো আমাকে আমার মেকআপ আর্টিস্ট এসে বলছে খুব দ্রুত করতে হবে। আমি কেন? বললো যে ফরিদপুর থেকে মিনিমাম 5-7 জন মহিলা আসছেন আপনার সাথে। তাই আমি বললাম, এটা তো রেগুলারই আসছে। এসে দেখি যে হুজুর তার ওয়াইফকে নিয়ে আসছে এবং তার মুখের মানে এরকম কথা ছিল যে বিশ্বাস করেন আপনাকে এত পছন্দ করি, আপনার সব কিছু আমরা এত ফলো করি এবং আপনাকে দেখে <clears throat> আমাদের পরিবারের অনেক মেয়েও নিজেকে অনেক বেশি পরিপক্ক করেছে।
তো এই যে কথাগুলো, ইন্সপায়ার কথাগুলো আসলে আমাকে আরও দূর এগিয়ে নিয়ে যেতে, মানে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমি মহিলা দর্শক এবং প্রত্যেক দিন শুটিং শেষ করে তারা আমার জন্য খাবার নিয়ে বসে থাকে এবং আমি এ পর্যন্ত মানে আমি জানি না মোটা হয়েছি না শুকাইছি, আমার তাদের সামনেও খাবার খেতে হবে। পিঠা, পিঠাপুলি, এখানকার ট্রেডিশনাল কী কী খাবার তাদের সামনে এক স্পুন করেও আমাকে খেতে হচ্ছে। তো এটা আসলে ভালোবাসা। আমি তো বললামই এক বাক্যে যে আমার অ্যাওয়ার্ড ঘরে ঘরে, আমার ঘরে না।